মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় গাড়ি, তারপরও আসলে কথা বলা যাবে। তারপরে আবার আছে পেপারস কমপ্লিট। এই যে যেমন আরেকটা আছে টাটা টিয়াগো দুই হাজার আঠারো মডেল, গ্লাসগুলো সব অরিজিনাল, সবগুলো গ্লাস, গাড়ির রং অরিজিনাল, গিয়ার অটো, দরজা অটো, ড্যাশবোর্ড ফ্রেশ, সিলিংটা দেখেন ফ্রেশ, সিট কাভারগুলো ফ্রেশ।
টিয়াগো আঠারো মডেল, অল ওভার অরিজিনাল আছে, সবগুলো অরিজিনাল,
ভাই ইঞ্জিন রুমটা কি অবস্থা?
একদম চমৎকার।
এই যে সাইডের ইয়াগুলো রিপিটগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল রিপিট। এটা কি আবার এলপিজি করা?
এলপিজি করা, all option auto,
এলপিজি করা, আবার all option auto, all option auto, A C okay, A C okay.
A C okay.
ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ পাচ্ছেন ইনশাল্লাহ। সবগুলো দরজা বনাট ব্যাগডালা এইভাবে খুলে চেক করে দেখে নেবেন। এই যে দেখেন কোনো মায়ের গুতা নাই। আসসালামু আলাইকুম অজয় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই,
এই গাড়ি দুইটা কোথায় আসলে দেখা যাবে?
এটা এই দুটা গাড়ি দেখা যাবে ঢাকা উত্তরা আসতে হবে, উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথে।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার কল দিলেই হবে।
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ আচ্ছা, একটা হলো পেপারস ফেল, একটা হলো পেপারস কমপ্লিট।
জি জি ভাই,
দুই হাজার আঠারো মডেল গাড়ি অথচ ছয় লাখ টাকার নিচে।
পেপারস কমপ্লিট। জি ভাই, ছয় লাখ টাকার নিচে।
হ্যাঁ, আবার দুই হাজার ষোলো মডেল গাড়ি তা আবার তিন লাখ টাকার নিচে।
জি, তিন লাখ টাকার নিচে।
এটা কিন্তু আবার পাচ্ছেন এলপিজি করা Tiago, all option auto.
LPG করা, all option auto.
এই দেখেন আমি দেখাই আপনাদেরকে, গিয়ারটা পর্যন্ত অটো। এই দেখেন গিয়ার অটো, দরজা অটো, ড্যাশবোর্ড ফ্রেশ, সিলিংটা দেখেন ফ্রেশ, সিট কাভারগুলো ফ্রেশ। আর আমাদের অজয় ভাই বলছে, হাসান ভাই আপনিই বলে দিন, আমি একটু আজকে শরীরটা ভালো না, কথা কম বলবো, তাই অজয় ভাইয়ের হয়ে আমি বলতেছি, আপনারা আবার কিছু মনে করেন না। তো আমি যদি এই গাড়িটা পিছনে ব্যাকডালার টান দিয়ে দেখাই, এটা কিন্তু এলপিজি করা পেয়ে যাচ্ছেন ছয় লাখ টাকার নিচে। কি নাই গাড়িতে, সব আছে। এই যে দেখেন, একটু উঠান তো ভাইয়া, একটু উঠান দেখাই দিই। এই যে দেখেন এলপিজি করা, এই যে গোল এলপিজি করা। হ্যাঁ, আবার এই যে সাইডের ইয়াগুলো রিপিটগুলো দেখেন, এগুলো কিন্তু original repeat, original Tata Tiago. ভাইয়া এটার দাম হলো পাঁচ লাখ কত?
আশি, পাঁচ লাখ আশি।
হ্যাঁ, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। টায়ারের কি অবস্থা?
ভালো ভাই, জি জি ফ্রেশ,
টায়ারগুলো ফ্রেশ আছে। ভাইয়া বনেটটা টান দেন তো, ইঞ্জিন রুমটা দেখাই দিই। ভাইয়া ইঞ্জিন রুমটা কি অবস্থা?
একদম চমৎকার।
যেমন আছে এমনিতে, কোনো ওয়াশ পুলিশ তো হয় না?
না না ভাই, একদম র অবস্থায় আছে,
এ দেখেন ময়লা অবস্থায় আনছে, যা আছে আছে, ঠিক আছে, দেখে নেবেন। এই যে জুড়ি টুরি কোনো মায়ের গুতা আছে?
না কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
এটার দাম হলো পাঁচ লাখ আশি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আশি হাজার আইসক্রিম প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এই পাশে আছে দুই হাজার ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পেপারস ফেল যারা খুঁজেন তাদের জন্য টাটা ইন্ডিগো এই গাড়িটা। এ দেখেন এই গাড়িটা কিন্তু গিয়ার ম্যানুয়াল, কিন্তু আবার দরজা চারটাই অটো, চারটা দরজা কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল করতে পারবেন।
জি জি
টায়ারগুলো এটার কি অবস্থা?
ফ্রেশ ভাই, জি ফ্রেশ।
ফ্রেশ আছে। এই গাড়িটা পেপারস ফেল অবস্থায় নিলে দুই লাখ আশি, আর কমপ্লিট তো করে দেওয়া যাবে যদি কথা হয়।
দুই লাখ আশি। জি জি কমপ্লিট করে দেওয়া যাবে।
হ্যাঁ, এই দুইটা গাড়ি ছাড়াও তো আপনার কাছে নাকি দুইটা পিক আপ আছে, চারটা পিক আপ, দুইটা কভার দুইটা খোলা।
চারটা পিক আপ আছে, চারটা পিক আপ, দুইটা খোলা।
হ্যাঁ, কি কি গাড়ি কোন?
জি, ম্যাগ এক্স দুইটা, ম্যাগ এক্সেল দুইটা, ইন্টা বি টেন।
মেগা এক্সেল তো মনে হয় তিন লাখ টাকার নিচে, মডেল বিশের, বিশের মডেল তিন লক্ষ টাকার নিচে মেগা এক্সেল আছে।
তিন লাখ টাকার নিচে, বিশের মডেল, নিচে,
যারা কষ্টের টাকা পিক আপ কিনতে চান, আশা করি এই ভিডিওটা দেখার পরে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারটা আমাদের অজয় ভাইয়ের, অজয় ভাইয়ের কাছে পিক আপও আছে, প্রাইভেটও আছে, যেটা লাগবে ইনশাল্লাহ কল দিবেন। সো আর দুইটা আছে কভার ভ্যান, দুইটা কভার ভ্যান আছে, কয় টাকা?
কাভার ভ্যান, জি, একুশের মডেল, পাঁচ লাখ টাকার নিচে, ডিজেল গাড়ি, একুশের মডেল
পাঁচ লাখ টাকার নিচে একুশের মডেল। সো শুনলেন আপনারা, আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর।
সেক্টর।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
খোদা হাফেজ।